যে কোনো জমি জায়গার দাগ নাম্বার দিয়ে আপনারা দেখে নিতে পারবেন জমিটির আগের মালিক কে ছিল এবং জমিটির বর্তমান মালিক কে রয়েছে, জমিটির আগের মালিকের খতিয়ান নাম্বার কত ছিল এবং জমিটির বর্তমান মালিকের খতিয়ান নাম্বার কত রয়েছে এবং খতিয়ান আবেদনের সময় বা রেকর্ড করার সময় যে কেস নাম্বার হয় সেই কেস নাম্বারটি কত ছিল এবং কত তারিখে রেকর্ড হয়েছে, সমস্ত ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন শুধুমাত্র আপনাদের জমি জায়গার দাগ নাম্বার দিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তার জন্য আপনাদের এই বাংলার ভূমি পোর্টালে চলে আসতে হবে বা বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ভূমি দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। অথবা আপনারা যদি গুগল সার্চ বারে banglarbhumi dot gov dot in লিখে সার্চ করে দেন তাহলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এই অ্যাডভান্স অপশানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন proceed to W W dot banglarbhumi dot gov dot in unsafe, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন বা বাংলার ভূমি ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং তাও যদি আপনাদের এই ওয়েবসাইটটি পেতে অসুবিধা হয় বা এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এবার এই বাংলার ভূমি পোর্টাল থেকে বা বাংলার ভূমি ওয়েবসাইট থেকে আপনি যে কিছুই দেখতে চান না কেন বা যে কিছুর জন্যই আপনি আবেদন করতে যান না কেন, আপনার কিন্তু একটি আইডির প্রয়োজন পড়বে। যদি আপনি এই ওয়েবসাইটে আইডি ক্রিয়েট করে না থাকেন তাহলে প্রথমে আপনাকে আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে আইডিটি তৈরি করে নিতে হবে। এবং যাদের ক্ষেত্রে আইডি তৈরি করা রয়েছে বা যাদের আইডি রয়েছে তারা এই সাইন ইন অপশানে ক্লিক করে আইডিটি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু আইডি তৈরি করা রয়েছে সেই ক্ষেত্রে আমি সাইন ইন অপশানে ক্লিক করে আমার আইডিটি আমি লগ ইন করে নিব। এবং কিভাবে আইডি ক্রিয়েট করতে হয় বা কিভাবে আইডি তৈরি করতে হয় সেটির একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন বা সেই ভিডিওটি দেখে আপনারা এই ওয়েবসাইটে বা এই পোর্টালটির আইডিটি তৈরি করে নিতে পারেন। তো মোটামুটি একটু আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তার জন্য আপনারা সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে ফার্স্ট নেম বসিয়ে দিবেন, যদি মিডিল নেম থাকে তাহলে বসিয়ে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। এরপর এখানে লাস্ট নেমটি আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে গার্ডিয়ানের নাম বসিয়ে দিতে হবে। এরপর এখানে আপনার ফুল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। এখানে ইউজার টাইপ সিটিজেন সিলেক্ট করা থাকবে। এরপর আপনি যদি পৌরসভা এলাকার বাসিন্দা হন তাহলে এখানে মিউনিসিপ্যালিটির নামটি লিখে দিবেন এবং এখানে আপনি আপনার থানার নামটি লিখে দিবেন। এরপর এখানে ডিস্ট্রিক্টের নামটি লিখে দিবেন। এখানে আপনি আপনার এরিয়ার পিনকোডটি লিখে দিবেন এবং এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস পুট করে দিবেন। এরপরে এখানে একটি মোবাইল নাম্বার আপনাকে পুট করতে হবে, যে মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে পুট করতে হবে। মোবাইল নাম্বারটি পুট করার পর আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এই মোবাইল ওটিপির ঘরে বসিয়ে দিতে হবে।
ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনাকে একটি পাসওয়ার্ড চুজ করতে হবে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এরপরে সেই পাসওয়ার্ডটি আপনাকে এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এই ক্যাপচারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি আপনাদের এই ঘরটিতে পুট করে দিতে হবে। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এই সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আপনারা আপনাদের আইডিটি ক্রিয়েট করে নিতে পারবেন বা আইডিটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাংলার ভূমি পোর্টালের আইডি তৈরি করে নিতে পারবেন। তো আমার যেহেতু আইডি তৈরি করা রয়েছে সেই ক্ষেত্রে আমি আমার আইডিটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য আমি সাইন ইন অপশনে ক্লিক করে দিব। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে সিটিজেন সিলেক্ট করা থাকবে। এরপর এখানে আপনারা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। যে মোবাইল নাম্বারটি আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে বসাতে হবে এবং যে পাসওয়ার্ডটি আপনি চুজ করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে বসাতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে একটি ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাদের এই ইন্টার ক্যাপচারের এখানে পুট করে দিতে হবে। ক্যাপচার কোডটি পুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন চলে আসবে ইন্টার ওটিপি, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। ওটিপিটি কিন্তু চার সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু আপনাকে এই ইন্টার ওটিপির ঘরে পুট করে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে আইডি সেই আইডিটি লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে আইডি সেই আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদের আইডিটি লগ ইন করে নিতে হবে। এখানে আইডিটি লগ ইন করে নেওয়ার পর বা এই পোর্টালে বা এই ওয়েবসাইটে আইডি লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন সিটিজেন সার্ভিসেস, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও অনেকগুলি অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন প্লট khatian status, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, প্লট উইথ সার্চ এবং খতিয়ান উইথ সার্চ। আপনারা যদি আপনাদের দাগ নাম্বার দিয়ে সার্চ করতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট করে রাখবেন, এবং আপনি যদি আপনার খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে চান তাহলে আপনারা এই খতিয়ান উইথ সার্চ এখানে সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। আপনি যদি এখানে plot with search select করেন তাহলে আপনাকে এখানে প্লট নাম্বার বসাতে হবে, এবং আপনি যদি খতিয়ান উইথ সার্চ এখানে সিলেক্ট করে নেন তাহলে আপনাকে এখানে খতিয়ান নাম্বারটি বসাতে হবে। তো আমি যেহেতু দাগ নাম্বার দিয়ে সার্চ করব সেই ক্ষেত্রে আমি প্লট উইথ সার্চ এই অপশনটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাকে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে হবে, যে ডিস্ট্রিক্টে আপনার জমিটি রয়েছে সেই ডিস্ট্রিক্টটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ব্লক, এখানে আপনাকে ব্লক সিলেক্ট করে নিতে হবে। আপনার জমিটি বা যে জমিটি আপনি সার্চ করতে চাইছেন সেই জমিটি যে ব্লকে রয়েছে সেই ব্লকের নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে।
ব্লকের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাকে মৌজার নাম সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে যে মৌজাটি হবে সেই মৌজার নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। মৌজার নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাকে প্লটের নাম্বারটি বসিয়ে দিতে হবে। যদি বাটা থাকে তাহলে আপনারা সেটি এখানে বসিয়ে দিবেন, আর যদি সিঙ্গেল থাকে তাহলে আপনারা সেটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনারা এই ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাদের এই ঘরটিতে বা এই বক্সটিতে পুট করে দিতে হবে। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন কেস নম্বর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন case date, এখানে আপনারা দেখতে পাচ্ছেন seller name, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলার খতিয়ান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন buyer name, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বায়ার খতিয়ান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন execution date এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস। এখানে আপনি কেস নাম্বার দেখতে পারবেন, অর্থাৎ জমিটির রেকর্ডের জন্য যে কেস নাম্বার হয় সেটি এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এবং জমিটি কবে রেকর্ডের জন্য আবেদন করা হয়েছে সেই ডেটটি আপনি এখানে দেখতে পারবেন এবং জমিটি কে বিক্রি করেছে সেটি আপনারা এখানে দেখতে পারবেন এবং জমিটি যিনি বিক্রি করেছেন তার যে খতিয়ান নাম্বার সেটি আপনি এখানে দেখতে পাবেন, তার যে খতিয়ান নাম্বার ছিল সেই খতিয়ান নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন এবং বায়ারের নেম আপনি এখানে দেখতে পারবেন, অর্থাৎ যিনি জমিটি কিনে নিয়েছেন তার নামটি আপনি এখানে দেখতে পাবেন, তার যে নতুন খতিয়ান হয়েছে সেই খতিয়ান নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন execution date, এখানে কত তারিখে কমপ্লিট হয়েছে খতিয়ানটি, বা আপনি ধরে নেন খতিয়ানের জন্য আবেদন করেছেন, আপনার খতিয়ানটি কত তারিখে অ্যাপ্রুভ করা হয়েছে সেই ডেটটি আপনি এখানে দেখতে পারবেন। যদি আপনার অ্যাপ্রুভ করা হয় তাহলে সেই ডেটটি এখানে দেখতে পারবেন এবং যদি রিজেক্ট করা হয় তাহলে সেই ডেটটি আপনি এখানে দেখতে পারবেন। এবার মনে করেন দুইজনের জমি একই প্লটে রয়েছে বা একই দাগে রয়েছে। এবার অনেক ক্ষেত্রেই হয়ে থাকে যিনি দ্বিতীয় ব্যক্তি রয়েছেন তিনি মিউটেশনের জন্য বা রেকর্ডের জন্য আবেদন করে দিয়েছেন, আপনার যে ভাগ রয়েছে বা আপনার যে সম্পত্তি রয়েছে সেটির আপত্তি জানিয়ে যদি মিউটেশন করে বা রেকর্ডের জন্য আবেদন করে সেটিও কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপত্তি আছে এবং এখানে নামটিও কিন্তু দেওয়া রয়েছে যে কে আপত্তি করেছে। এই জমিটির ক্ষেত্রে যিনি দ্বিতীয় ব্যক্তি রয়েছেন তিনি কিন্তু আপত্তি জানিয়েছেন বা মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, সেটিও কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। যদি আপনাদের সঙ্গে এমনটা হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সার্চ করে দেখে নিতে পারেন যে আপনার রেকর্ড করা জমি কেউ আবার রেকর্ড কেটে নিচ্ছে না তো, বা রেকর্ডের জন্য কেউ আবার আবেদন করে দিচ্ছে না তো, সেটি কিন্তু আপনারা এখন এখান থেকেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের দাগ নাম্বার দিয়ে আগের মালিক কে ছিল এবং বর্তমান মালিক কে রয়েছে, জমিটি কে বিক্রি করেছে, জমিটি কে কিনে নিয়েছে, জমিটি বিক্রির সময় কি খতিয়ান নাম্বার ছিল এবং জমিটি বিক্রির পর কি খতিয়ান নাম্বার হয়েছে এবং আপনার যে রেকর্ড করা জমি রয়েছে বা অংশ রয়েছে সেটির ওপর কেউ আবার মিউটেশন আবেদন করেছে কিনা সেটিও কিন্তু আপনারা এইভাবে খুব সহজ পদ্ধতিতে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।